আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য গণিতের খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখতে পাচ্ছ। 3 root x plus 1 by 3 root x equal 4 হলে x plus 1 by x এর মান কত? এই গাণিতিক সমস্যাটি আমরা সমাধান করব। দেখো যা দেওয়া আছে প্রথমে লিখলাম, বা উভয় পক্ষে আমরা ঘন করবো, মানে কিউব, কি 3 root x plus 1 by 3 root x তার হোল কিউব সমান 4 তার হোল কিউব। বা এখানে একটি সূত্র রয়েছে, তোমরা জানো, তারপর একটু লিখে দেওয়ার চেষ্টা করছি আমি। দেখো সূত্র, এটা কিন্তু অঙ্কের অংশ না, জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে লিখছি। এ প্লাস বি তার হোল কিউব সমান সমান a cube plus b cube plus 3ab into a plus b। এটা একটা সূত্র রয়েছে, যখন প্লাস সব প্লাস, যখন মাইনাস সব মাইনাস। তো দেখো 3 রুট এক্স তার whole cube plus 1 by 3 root x তার হোল কিউব, তাহলে a cube plus b cube, okay fine, plus 3ab 3 root x into 1 by 3 root x into a plus b, a b বলতে যা রয়েছে তাই, তার মানে 3 root x plus 1 by 3 root x সমান সমান 4k cube, তার মানে 4 4 16, 4 16 64। এবার দেখো এই 3 আর 3 রুট কাটে থাকে কি এক্স, এখানেও কাটে থাকে 1 বাই এক্স প্লাস উপরেরটা নিচেরটা কাটে 3 গুণ 1 3, আর এটুকের মান কত, এই দেওয়া আছে 4, ইকুয়াল কত 64। এবার ডান পাশ থেকে লিখবো, বা x plus 1 by x plus 3 4 12 equal 64, বা x plus 1 by x সমান সমান বাম পাশ থেকে ডান পাশে গেলে চিহ্নের পরিবর্তন -12, অর্থাৎ x plus 1 by x equal কত 252 অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তুলে নাও। এরকম নিত্য নতুন ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।